আজকের আলোচ্য বিষয় হলো ধর্ম পূজা বলতে কি বোঝায়, কিরূপে ধর্ম পূজা করতে হয়। শ্রাবস্তির একজন ধনী ব্যক্তি ছিলেন, বুদ্ধের অকৃত্রিম শ্রদ্ধাবান ও নিষ্ঠাবান উপাসক তিনি। তিনি সবসময় বুদ্ধ ভিক্ষু সংঘের পূজা অর্চনা করে থাকেন। একসময় তার এরূপ চেতনা উদয় হলো, আমি সবসময় বুদ্ধরত্ন ও সংঘরত্নকে পূজা সৎকার করে থাকি এবং উৎকৃষ্টতম খাদ্য ভোজ্য নানাবিধ দানীয় বস্তু দান দিয়ে থাকি, কিন্তু ধর্মরত্নের পূজা তো করা হয় না। তাহলে আমি ত্রিরত্নের পূজা কিভাবে পরিপূর্ণ হলো, কিরূপে করতে হয় তাও তো জানি না। ধর্মরত্নের বুদ্ধের নিকট গিয়ে তা জেনে নেব। পরের দিন তিনি জেতবন বিহারে উপস্থিত হয়ে বন্দনা করে বুদ্ধকে জিজ্ঞেস করলেন, প্রভু ভগবান, ধর্মরত্নকে পূজা করতে আমার একান্ত ইচ্ছে, তা কিভাবে করতে হয় দয়া করে আমাকে বলুন। আমি তো বুদ্ধকে পূজা করতেছি, সংঘকে পূজা করতেছি, কিন্তু ত্রিরত্নের যে পূজা আমরা উপাসক, কিন্তু ধর্মরত্নকে তো পূজা করতেছি না। তাই এই আমার এই সন্দেহ, কিভাবে করতে হয় একটু বলুন। উপাসক ধর্মরত্নের পূজা সৎকার করার ইচ্ছে করলে আনন্দের পূজা সৎকার করো। আনন্দ ধর্মরত্ন ভাণ্ডারের অধ্যক্ষ। উপাসক বুদ্ধবাক্য খুশি মনে অনুমোদন করে, শ্রদ্ধাচিত্তে অনুমোদন করে পরের দিনের জন্য আনন্দভান থেকে ফান করলেন। পরের দিন ধর্মপূজা উপলক্ষে ধ্বজা পতাকা পুষ্প হাতে ধর্মের জয় জয়কার আকাশ বাতাস মুখরিত করে বিহারে উপস্থিত হন। এরূপ মন পরম সমাদর সগৌরবে আয়ুষ্মান আনন্দকে উপাসকের ঘরে নিয়ে যান। তাকে বসালেন সুসজ্জিত পুষ্পাসনে, সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো আসনে। নানা রকম সুগন্ধ সম্ভারে রুমটি সুগন্ধিতে পরিপূর্ণ করে দিল। তাকে দান করলেন উন্নত খাদ্যভোজ্য, উত্তম উত্তম চীবরের যোগ্য মহার্ঘ একটা চীবর দান করলেন। মহিমার পূজনীয় আনন্দবান্তে চিন্তা করলেন, ধর্মরণ্যের জন্য তো এই পূজা সৎকার, আমি কি আর উপযুক্ত? অগ্রশ্রাবক ধর্মসেনাপতি এর যোগ্য পাত্র। এই সিদ্ধান্তে উপনীত হয়ে উপাসক প্রদত্ত খাদ্য ভোজ্য যা দানীয় বস্তু দিয়েছিল বিহারে এনে তা সারিপুত্র বান থেকে দান করলেন। প্রজ্ঞাশ্রেষ্ঠ সারিপুত্র প্রজ্ঞা চিত্তে চিন্তা করে দেখলেন ধর্মরত্নের জন্যই এই পূজা, সুতরাং যিনি ধর্মস্বামী, ধর্মের মালিক, ধর্ম যিনি সবাইকে শিখিয়েছেন, সেই তথাগত তিনি একমাত্র এই ধর্ম পূজা পাওয়ার যোগ্য পাত্র। এই চিন্তা করে তিনি পূর্ণপুরুষ সম্যক সম্বুদ্ধকে সমস্ত দানীয় বস্তু দান করে দিলেন।
অন্যান্য সাধারণ ধর্মরাজ সম্যক সমুদ্রের চেয়ে যোগ্যতর পাত্র এই জগতে আর কেউ বিদ্যমান নেই। অতএব তিনি গ্রহণ করলেন এই পূজা, আহার করলেন আহার্য বস্তু এবং আরও নানাবিধ দানীয় বস্তুগুলো তিনি ব্যবহার করতে লাগলেন। উপাসকের ধর্ম পূজা, ধর্ম অর্চনা, ধর্ম আরাধনা, ধর্ম উপাসনা হলো যথার্থ সার্থক ও গৌরবান্বিত।